আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও আমি এমডি আসাদ। আজকে আমাদের গন্তব্য এক বন্ধুর শ্বশুর বাড়ি বেড়াতে যাব। তো তার জন্য আমরা আড়ানি রেল স্টেশনে থেমেছি। এখান থেকে কিছু মিষ্টি কিনেছি, ফলমূল কিনেছি, দই কিনেছি। তো এগুলো নিয়ে আমরা আমার বন্ধুর শ্বশুর বাড়ি বেড়ানোর উদ্দেশ্যে বাড়িয়েছি। দেখেন আপনারা, সেই ভিডিওটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আড়ানি স্টেশন, সেই স্টেশনটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখন আমরা গাড়িতে উঠেছি, রওনা দিয়েছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আড়ানি রেল স্টেশন, সেই বাজারটি বাজারটি আমরা পার হয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর রাস্তা, চারিদিকে গাছপালা, অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর ভালো লাগতেছে। যাই হোক, এখানে আমাদের এক ভাইয়ের পেশাব চেপেছে, তার জন্য এখানে দাঁড়ালাম। আসলে আমরা অনেকক্ষণ আগে বাড়াইছি, তো বাড়ানোর জন্য আমরা যে বাড়িতে যাবো সে বাড়ি খুঁজে পাচ্ছি না। তার জন্য দেখি আমার এই বড় ভাই কি বলে।
ভাই, আমাদের বাড়ি দয়রামপুর, বুঝলেন? আমরা এখানে আড়ানি আসছি বেড়ানোর জন্য। হ্যাঁ, সজীবের শ্বশুর বাড়ি। সে সজীবেকেও পাচ্ছে না, তার শ্বশুর বাড়িও পাচ্ছে না। আমরা খুব মিষ্টি মুষ্টি নিয়ে, হ্যাঁ, বিলের মধ্যে খুব বিপদের মধ্যে আছি ভাই। আপনারা যদি কারোর সন্ধান হয়, সজীবের সন্ধান পাওয়া থাকেন, আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেন, আমরা তার শ্বশুর বাড়িতে যাই।
যাই হোক বন্ধুরা, আমার এই ভাই খুব মস্কারা করে, তার জন্য মস্কারা করে কিছু কথা বললো, আপনারা কিছু মনে করবেন না, সিরিয়াস ভাবে কিছু নেবেন না। এ দেখেন আমরা গালিমপুর ব্রিজ পার হচ্ছি, সেই ব্রিজটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখন আমরা ব্রিজের উপরে আছি, আপনাদের কিছু নদীতে কেমন পানি এসেছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। নদীতে ঘোলা পানি চলে এসেছে। যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।